আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণী অনুশীলনী ১.২ আজকে আমরা শুরু করতে যাচ্ছি আমার এই চ্যানেলে। একটা বিষয় বলে রাখি, এই অঙ্কগুলো আমি বেশ কয়েকবার করেছি, কিন্তু নতুন শিক্ষার্থীদের জন্য অর্থাৎ 2026-এর স্টুডেন্টদের জন্য আবার করছি। তো চলো শুরু করি। প্রথম প্রশ্নে লেখা আছে 30 থেকে 70 এর মধ্যকার মৌলিক সংখ্যাগুলো লেখো। আমার উচিত ছিল 1 থেকে 100 পর্যন্ত করা, তো অনুশীলনীর ধারাবাহিকতা রক্ষার্থে এভাবেই করছি। প্রথম কথা, আমাদেরকে জানতে হবে মৌলিক সংখ্যা কি। মৌলিক সংখ্যা ইংরেজিতে আমরা বলে থাকি prime numbers. মৌলিক সংখ্যা হলো একের চেয়ে বড় সেই সব স্বাভাবিক সংখ্যা যাদের এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক বা উৎপাদক নেই। আমরা যদি এভাবে চিন্তা করি, সাপোজ 30, 30কে আমরা কি কি করতে পারি? 1 গুণ 30 দিতে পারি, 2 গুণ 15 দিতে পারি, 3 গুণ 30 10 দিতে পারি, 4 5 গুণ 6 দিতে পারি। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি 30-এর গুণনীয়ক 1 2 3 5 6 10 15 30। কিন্তু আমরা যদি 31-এর কথা চিন্তা করি তাহলে আমরা কি পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র 1 গুণ 31, আর কোনো কিন্তু সংখ্যা দ্বারা এই 31কে ভাগ করা যাবে না। অর্থাৎ 31-এর গুণনীয়ক শুধুমাত্র 1 এবং ওই সংখ্যার নিচে, তাই 31 একটি প্রাইম নাম্বার। সেক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি, সবচেয়ে সহজ বুদ্ধি হচ্ছে প্রাইম নাম্বার বের করার। যেহেতু জোড় সংখ্যা 2 দ্বারা ভাগ করা যায়, তার মানে যেসব সংখ্যা 2 দ্বারা ভাগ করা যাবে সেগুলো আমরা নিব না। যেমন 30, 32, 34, 36, 38, 40, এগুলো আগেই বাদ, কারণ এই সংখ্যাগুলো একের অধিক গুণনীয়ক আছে। তারপরে হচ্ছে যেই সংখ্যাগুলো 3 দ্বারা ভাগ করবে, 5 দ্বারা ভাগ করা যাবে, 7 দ্বারা ভাগ করা যাবে, 1 থেকে 100 পর্যন্ত মৌলিক গুণনীয়কের মাধ্যমে আমরা খুব সহজেই প্রাইম নাম্বার বের করতে পারি। আমাদের মূল কাজটা হবে যেই সংখ্যা আছে সেই সংখ্যাকে 3 দ্বারা এবং 7 দ্বারা ভাগ যায় কিনা এই দুইটা দিয়ে বের করলেই কিন্তু আমরা সহজে বের করতে পারবো, কারণ 2 আর 5 এমনিতেই বাদ। তাহলে প্রথমে আমরা 30 থেকে 40 পর্যন্ত কয়টা মৌলিক সংখ্যা আছে বের করি। 30 থেকে 40, 31 একটা মৌলিক সংখ্যা লিখে ফেলি। 33 মৌলিক সংখ্যা না, কারণ কি 3 11 33। 35 মৌলিক সংখ্যা না, 5 7 35। 37 কিন্তু একটা মৌলিক সংখ্যা, এই 37 মৌলিক সংখ্যা। আবার 39 মৌলিক সংখ্যা না, কারণ ওই যে আমরা 39কে যদি 3 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু এইটা ভাগ যাবে, অর্থাৎ 1 এবং 39 বাদে আরও একটা সংখ্যা দ্বারা যদি ভাগ যায় তাহলে ওই সংখ্যাটা আর মৌলিক সংখ্যা থাকতেছে না এই 39-এর ক্ষেত্রে। এবং আমরা কিভাবে দ্রুত বুঝবো 39 মৌলিক সংখ্যা কিনা, 3 আর 9 যদি যোগ করি হবে 12, এই 12 3 দ্বারা ভাগ করা মানে 39ও 3 দ্বারা ভাগ করা যাবে, অর্থাৎ 3 13 39। তাহলে আমরা 30 থেকে 40 পর্যন্ত পাইলাম দুইটা। এখন আমরা সিরিয়ালে আগে বাদ দেব কি কি, আমরা বাদ দেব 41 থেকে 50 পর্যন্ত কোনগুলো মৌলিক সংখ্যা, যেমন 42 বাদ, 44 বাদ, 45 বাদ, 46 বাদ, 48 বাদ, 50 বাদ, এইগুলো হইল গিয়ে 2 দ্বারা ভাগ যাচ্ছে আর 5 দ্বারা ভাগ যাচ্ছে। এখন আমরা সিরিয়ালে বসাই বা আর একটু দেখি, যেমন 49, 7 7 49, এটা বাদ। তাহলে আমরা কি কি পাচ্ছি? আমরা পাচ্ছি 41, 43 এবং 47। এরপরে আমরা আবার শুরু করব 51 বাদ, কারণ 5 আর 1 যোগ করলে 6 হয়, 6 3 দ্বারা ভাগ যাবে, তার মানে 51 3 দ্বারা ভাগ যাবে, সোজা হিসাব। 52 একটা জোড় সংখ্যা, সুতরাং 2 দ্বারা ভাগ যাবে, বাদ। 53 কিন্তু কিছু দ্বারা ভাগ যাচ্ছে না, কারণ 53কে যদি আমরা সিম্পলিফাই করি 3 দ্বারা যাবে না, কারণ 5 আর 3 যোগ করলে 8 হয়, 3 দ্বারা ভাগ যাবে না। 7 7 49, 7 8 56, তার মানে 7 দ্বারাও যাবে না। আমাদের জাস্ট 3 আর 7 দ্বারা ভাগ যায় কি না এটা দেখলেই হবে। তার মানে এখানে আমরা 53 নিচ্ছি, আর এখানে আমাদের 41, 43, 47 ছিল, আমরা 53 নিচ্ছি। 54 out, 54 out, 55 out, 56 out, 57 out, কারণ 5 আর 7 যোগ করলে 12 হয়, 12 3 দ্বারা ভাগ যাবে, তার মানে 57 3 দ্বারা ভাগ যাবে। 58 আউট, 59 কি আউট হবে? 59 কিন্তু একটা মৌলিক সংখ্যা, সুতরাং 59 আমরা নিয়ে নিচ্ছি, আর এখানে 60 বাদ। তাহলে আমরা লিখতে পারি যে 51 থেকে 51 থেকে 60 পর্যন্ত কি কি আছে? 53 আছে, তারপরে 59 আছে। খুব সহজে আমরা বের করে ফেললাম। এরপরে কি আমরা 61 থেকে 70, 61 থেকে 70 কি কি মৌলিক সংখ্যা সেগুলো বের করব। প্রথম কথা হচ্ছে 61 কি মৌলিক সংখ্যা? 61 একটি মৌলিক সংখ্যা, কারণ 61কে 6 আর 1 যোগ করলে 7 হয়। এই 7 কিন্তু আমরা 3 দ্বারা ভাগ করতে পারবো না, তার মানে 61ও 3 দ্বারা ভাগ করতে পারবো না। আবার 7 8 56, 7 9 63, সুতরাং এই 61 7 দ্বারাও ভাগ যাবে না। আর বাকিগুলো দিয়ে তো করা যাবেই না, 2 দ্বারা পারা যাবে না, 4 দ্বারা যাবে না, 6 দ্বারা যাবে না। ওকে, তাহলে এই 62 মৌলিক না, 63 না, 64 না, 65 না, 66 না, 67 কিন্তু একটা মৌলিক সংখ্যা। 68 বাদ, 69 বাদ, 70 বাদ। তাহলে আমরা কি কি পাচ্ছি এখানে? 61 এবং 67। এই হচ্ছে আমাদের উত্তর, প্রথম নাম্বার। তো ক নাম্বার, সরি 1 নাম্বার ডান। 2 নাম্বার লেখা আছে সহমৌলিক জোড়া নির্ণয় করো। প্রথমে আমরা বুঝব সহমৌলিক কি। দুটি সংখ্যার সাধারণ গুণনীয়ক বা গসাগু যদি কেবল এক হয় তবে তারা পরস্পর সহমৌলিক। সোজা বাংলায় গসাগু যদি এক হয় তাহলে হচ্ছে সহমৌলিক। প্রথম প্রশ্নটা হচ্ছে ক নাম্বার, আমাদের 27 এবং 54 সহমৌলিক কিনা নির্ণয় করতে হবে। প্রথমে আমরা 27কে কি লিখতে পারি? এই 27কে যদি আমরা গুণনীয়কে বিশ্লেষণ করি তাহলে কি আসতেছে? 1 গুণ 27 আমরা লিখতে পারি, 3 গুণ 3 9 27 লিখতে পারি, 4 যাবে না, 5 যাবে না, 6 যাবে না, 7 যাবে না, 8 যাবে না, 9 যাবে। তাহলে 27 এর গুণনীয়ক, গুণনীয়কটা কি দাঁড়াবে? 27-এর গুণনীয়ক 1 3 9 27, একটা গেল। এরপরে হচ্ছে 54। 54-র ক্ষেত্রে আমরা কি লিখতে পারি? 1 গুণ 54, 2 গুণ 27, 5 আর 4 যোগ করলে হচ্ছে 9 হয়, তার মানে 3 দ্বারা ভাগ যাবে। 3, 5কে 3 দ্বারা ভাগ করলে 1, 2 থাকে 4, 3 8 24, অর্থাৎ কত? 3 দ্বারাও গেল। 4 দ্বারা কি যাবে? 4 1 4, এদিকে 1 আর 4 14, তার মানে 4 দ্বারা যাবে না, 5 দ্বারা যাবে না, কারণ শেষে 5 নাই। 6 দ্বারা যাবে, 6 দ্বারা 6 9 54, 7 যাবে না, 8 যাবে না, 9 তো গেলই। তার মানে 54 এর গুণনীয়ক, গুণনীয়ক সেটা কত? 1, 2, 3, 6, 9, 18, 27 এবং 54। তাহলে এখানে আমরা কি পাচ্ছি? এখানে 27 ও 54 এর সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক সেটা কত? সাধারণ গুণনীয়ক মানে কি? মানে দুইটা থেকে কমন। এখানে 1 পাচ্ছি, এখানে 3 পাচ্ছি, 9ও পাচ্ছি। তার মানে 27 ও 54 সাধারণ গুণনীয়ক 1, 3, 9। কাজেই 27 ও 54 কি সহ মৌলিক নয়। কারণটা একটু বর্ণনা করে দিই। কারণ সহমৌলিক সংখ্যাগুলোর সহমৌলিক সংখ্যাগুলোর সাধারণ গুণনীয়ক 1। ওকে, প্রথম প্রশ্নের উত্তর শেষ। প্রথম বলতে অনুশীলনী 1.2 এর 2 এর ক শেষ। এরপরে আমরা 63 এবং 91টা বের করব। খ নাম্বার 63 91। 63-র ক্ষেত্রে একই কথা, 63 1 গুণ 63, 6 আর 3 যোগ করলে 9 হয়, 2 দ্বারা যাবে না কারণ 63 একটা বেজোড় সংখ্যা, 2 দ্বারা 3 দ্বারা গেলে কত হয়? 3 21 63। 4 যাবে না, 5 যাবে না, 6 যাবে না, 7 যাবে, 7 9 63। তাহলে কি দাঁড়াচ্ছে? 1 3 7 9 21 63। আমরা লিখতে পারি, এখানে লিখি 63 এর গুণনীয়ক গুণনীয়ক কত? 1 3 7 9 21 63 গেল। এরপরে হচ্ছে 91। 91-এর ক্ষেত্রে আমরা কি করতে পারি? 91 সাধারণ গুণনীয়ক কি হইতে পারে? আমরা লিখতে পারি 1 গুণ 91, 3 দ্বারা যাবে না কারণ 9-এর 1 যোগ করলে 10 হয়, 3 দ্বারা তো যাবে না, 2 দ্বারা তো হবেই না যেহেতু বেজোড় সংখ্যা, 4 5 6 7 দ্বারা যাবে, 7 13 91। তাহলে কি দাঁড়াচ্ছে? আর তো যাবে না, 8 9 10 11 12 13 তো চলেই আসলো। তাহলে আমরা লিখতে পারি 91 এর গুণনীয়ক, সেটা কি? 1 7 13 এবং 91। এখন আমরা যে কাজটা করতে পারি, এই কথাটা হচ্ছে কমন কথা, এই যে এই কথাটা হচ্ছে কমন কথা যেটা আমরা প্রতিটা অঙ্কের ক্ষেত্রে লিখতে হবে। আমরা এটাকে যদি কপি করে নিয়ে আসি, অর্থাৎ এখানে দেই, আমাদের কি কি বের করতে হচ্ছে? 91 এবং 63। তাহলে আমরা এখানে যদি লিখি 63 ও 91 এর সাধারণ গুণনীয়ক কি কি সাধারণ গুণনীয়ক আছে? প্রথম কথা হচ্ছে 1 তো হচ্ছেই, 1 হচ্ছে, 7 হচ্ছে, তাই না? তাহলে আমরা 1 তারপরে হলো 7। এর কারণে যে বিষয়টা হচ্ছে আমাদের, যে এটার সহমৌলিক থাকছে না, কারণ 1 হলে সহমৌলিক হতো। তার মানে আমরা লিখতে পারি কাজেই এই যে আমাদের 63 ও 91 সহমৌলিক নয়, কারণ সহমৌলিক সংখ্যাগুলোর সাধারণ গুণনীয়ক 1। একই জিনিসই আমাদের প্রত্যেকটাতে লিখতে হবে, এই জন্য একটু কপি করে নিলাম। এখন গ নাম্বার আমাদেরকে বের করতে হবে 189 এবং 210 সহমৌলিক কিনা। তো শুরুতে আমরা 189 এর গুণনীয়ক বের করি। প্রথম কথা হলো 1 গুণ 189, 2 যাবে না কারণ এটা একটা বেজোড় সংখ্যা, 9 আর 8 17, 17 আর 1 হচ্ছে 18। অর্থাৎ এই সংখ্যাকে আমরা 3 দ্বারা ভাগ করতে পারবো। 3 দ্বারা ভাগ করলে কত হবে? 189কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি আমরা পাবো 63।
ওকে, 4 যাবে না, 5 যাবে না, 6 যাবে। কিভাবে? কারণ 189কে যদি আমরা 6 দ্বারা ভাগ করি তাহলে পাবো কত? 189 6 দ্বারা ভাগ যাবে না, আমার একটা ভুল হয়েছে, কারণ এটা তো একটা বেজোড় সংখ্যা। 6 দ্বারা ওই সমস্ত সংখ্যাকে ভাগ করা যাবে যে সমস্ত সংখ্যা 2 এবং 3 দ্বারা ভাগ যাবে, তবে এটা 7 দ্বারা যাবে। আমরা নিয়ে নিই 7। 189কে যদি আমরা 7 দ্বারা ভাগ করি, যেহেতু ক্যালকুলেটরের সহায়তা পাবো, এটা হচ্ছে 27। 8 দ্বারা যাবে না, 9 দ্বারা যাবে, 9 দ্বারা যাবে। 189কে যদি আমরা 9 দ্বারা ভাগ করি, 9 দোকানে 18 আর 9 একে 9, অর্থাৎ 21। এরপরে আর কি কি দ্বারা যাবে, আমরা একটা একটা করে যদি চিন্তা করি তাহলে কি কি পাচ্ছি? আমরা 9 দ্বারা পাইলাম, এরপর 10, 11, 12, যাই হোক আমরা চেক করছি। এই হচ্ছে গিয়ে আমাদের 189। তোমরা 10 তো হবে না, 11 দ্বারা ভাগ করে দেখবা, 12 দিয়ে দেখ, 12 তো না, মানে যতগুলো 21-এর আগ পর্যন্ত, মানে 9-এর পর থেকে 21-এর আগ পর্যন্ত যতগুলো বেজোড় সংখ্যা আছে একবার ক্যালকুলেটারে চাপ দিয়ে দেখলেই বোঝা যাবে। তাহলে কি দাঁড়াচ্ছে? 189 এর গুণনীয়ক কি কি পাচ্ছি? 1, 3, 7, 9, 21, 27, 63, 189। একটা গেল। এরপরে আমরা বের করব হচ্ছে 210-এরটা। 210-এ আমরা কি কি পাচ্ছি? প্রথম কথা হচ্ছে 1 গুণ 210, তাই তো? তারপরে 2 গুণ 105, এরপরে 3 গুণ কত? 3 7 21, অর্থাৎ 70। 4 দ্বারা কি 221কে ভাগ যাবে? এটা যাবে না। সহজ উপায় কি 4 দ্বারা ভাগ যাবে কিনা? শেষের দুটি সংখ্যা অর্থাৎ দশক এবং একক সংখ্যা যদি 4 দ্বারা ভাগ যায় তাহলে ওই সংখ্যাও 4 দ্বারা ভাগ যাবে, কিন্তু আমরা এখানে 5 দ্বারা নিতে পারবো। 4 5 20, 1 আর 0, তাহলে কত? 5 দোকানে 10, 5 দোকানে 10, 4 5 20, নাকি ঠিক আছে তো? ঠিক থাকুক বা না থাকুক, যেহেতু আমাদের ক্যালকুলেটরের সুবিধা আছে, আমরা ক্যালকুলেটরকে ব্যবহার করব। 6 দ্বারা কি যাবে? 6 দ্বারাও যাবে, কারণ এটা 3 দ্বারা গেছে এবং এটা একটা জোড় সংখ্যা, তার মানে 6 দ্বারাও যাবে। তাহলে কত হবে? 210 ভাগ 6 মানে 35।
7 দ্বারা তো যাবেই, কারণ 3 7 21। ওকে, এই হচ্ছে আমাদের এই সংখ্যার গুণনীয়কগুলো। তাহলে আমরা যেটা পাচ্ছি যে অনেকগুলো সংখ্যা পাচ্ছি, আমরা লিখে ফেলি 210 এর গুণনীয়ক কি কি? 1 2 3 5 6 7, তারপরে হচ্ছে, আচ্ছা আর একটা জিনিস কিন্তু যেত, আমরা একটু লিখতে পারি, 9 তো যাচ্ছে না, 10 দিয়ে কিন্তু যাবে, কারণ 10 21-এ কিন্তু 210, তার মানে 7-এর পরে আমরা 10 21 30 35, তারপরে হচ্ছে 42 70 105 210। যেহেতু 189 ও 210 এ 1 এর অধিক গুণনীয়ক আছে, তাই 189 ও 210 সহ মৌলিক নয়। ওকে, একই বিষয় অনেকভাবেই লেখা যায়, সব বিষয়ই কম বেশি জানা থাকা ভালো। তাহলে আমাদের ক, খ, গ ডান। এখন আমরা ঘ নাম্বারটা বের করব যে 52 এবং 97 সহমৌলিক কিনা। ঘ নাম্বার 52 এবং 97। শুরুতে আমরা কি করব, 52-র গুণনীয়ক সমূহ বের করব। কি কি আছে? 1 গুণ 52, তারপরে হচ্ছে 2 দ্বারা যাবে যেহেতু এটা জোড় সংখ্যা 26। একটা বিষয় সহজ করি, এরপরে কোনটা বিষয় যাবে, খুবই সহজ বিষয় হচ্ছে এই 2 তো আমরা বের করলাম, 2 গুণ 26, এই 26কে কি দ্বারা যাচ্ছে? 26কে যাচ্ছে হলো গিয়ে কত, 13 দোকানে 13 গুণ 2 মানে 26। তাহলে এই হলো 2, এই হলো 2, তাহলে সহজেই আমরা লিখতে পারি 4 গুণ 13 অর্থাৎ 26। এই 13কে কিন্তু আর যাচ্ছে না, সুতরাং আমরা লিখতে পারি 52 এর গুণনীয়ক গুণনীয়ক সেটা কি? 1, 2, 4, 13, 26 এবং 52। এরপরে কি আছে? 97। 97টা আমাদের অনেক সহজ হয়ে যাবে, কারণ আমরা জানি 1 গুণ 97, 97 একটি মৌলিক সংখ্যা। সুতরাং মৌলিক সংখ্যায় দুইটা গুণনীয়ক থাকে, একটা হলো ওই সংখ্যা নিজে আর একটা হচ্ছে 1। তাহলে লিখতে পারি 97 এর গুণনীয়ক কি কি? গুণনীয়ক 1, 97। এখানে 52, সুন্দর হয়নি লেখাটা, এখানে 52 ও 97 সহমৌলিক, সহমৌলিক কারণ কি? কারণ হচ্ছে, কারণ 52 ও 97 এর সাধারণ গুণনীয়ক মানে কমন গুণনীয়ক, কমন ফ্যাক্টরস বা সাধারণ গুণনীয়ক, গুণনীয়ক কি? এই যে 1। ওকে, তাহলে খুব সহজেই আমরা ঘ নাম্বার অঙ্কটা করে ফেললাম। তো আমরা যদি ধাপে ধাপে করি আমাদের অঙ্ক কিন্তু ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই।